আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, নবম দশম এবং এসএসসি পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের ত্রিকোণমিতি এর তিন থেকে ছয় নম্বর অঙ্কগুলো। আশা করি তোমরা সহজে বুঝবে। এক এবং দুই নম্বর অঙ্কগুলো আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অলরেডি অথবা প্লে লিস্টে গেলে পাবে। আগের ভিডিওতে পর্ব একে দেওয়া ছিল, আজকে পর্ব দুই। দেখো তিন নম্বর প্রশ্নটিতে বলে দেওয়া আছে, এখানে এই কট এ এর মান দিয়ে দেওয়া আছে, এটাকে সামনে ফিফটিন দিয়ে মান দিয়ে দেওয়া আছে। এখান থেকে তোমার এই সাইন এ এবং সেক এ এর মান নির্ণয় করতে হবে। তো প্রথমে যেটা দেওয়া ছিল সাধারণভাবে আমরা সমাধান করার জন্য যে মানটা দেওয়া আছে মানটা আমরা লিখে ফেলবো। এটা আমরা লিখে শেষ। মানটা লেখার পরে তারপর আমি এখান থেকে শুধু সিঙ্গেল কট এ এর মান নির্ণয় করতে হবে। আবারও বলি, সিঙ্গেল কট এ এর মান নির্ণয় করতে হবে। তো কট এ এর মান নির্ণয় করার জন্য আমার দ্বিতীয় কাজ থাকবে এই ফিফটিন লেখার পরে দেখো আমরা এই এখানে এই ফিফটিন এখানে গুণ আকারে ছিল, এই পাশে ভাগ হিসেবে গেলে পনেরো হয়ে যায়। জাস্ট এখানে এটা দিয়ে দেখানো হয়েছে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এবার এটা থেকে আমরা চিত্র অঙ্কন করব। আবারও বলি, কট এর সূত্র হচ্ছে আমরা কট সূত্র হচ্ছে আমরা যেটা জানি টেন এর বিপরীত। একটু মনে রাখার জন্য বলে দিচ্ছি, টেন এর সূত্রটা ছিল টেরা লম্বা বুত, মনে রাখার জন্য জাস্ট তেমন কিছু না, টেরা এই লম্বা বুত। তো টেরা মানে ছিল টেন, লম্বা মানে হচ্ছে লম্ব, এটা তোমাদের বোঝার জন্য, আর এটা হচ্ছে বুত। আর টেনের উল্টা ছিল বিপরীত ছিল কট। তাহলে কট এ এর মান হবে তার উল্টা, অর্থাৎ এই ভূমি, ভূত মানে ভূমি, এই ভূমি আর এখানে ভূমি বাই লম্ব, অর্থাৎ তেরা লম্বা ভূত, ভূত মানে ছিল ভূমি, তো ভূমি মানে লম্ব। অর্থাৎ আমরা এমন ভাবে একটা অঙ্কন করতে হবে, অ্যাঙ্গেলটার মান দিতে হবে এ, এবং এ এর যে বিপরীত এটা হবে লম্ব এখানে, আর এটা হবে ভূমি। অর্থাৎ এই প্রথম যে বড়টা উপরেরটা এটাই হবে তোমার ভূমি, আর দ্বিতীয় যেটা এটাই হবে তোমার লম্ব। তো আমরা এটা চিত্রের মাধ্যমে বা একটা আমরা মানে জাস্ট সুন্দর করে যতটুকু সুন্দর করে তোমাদের এখন দেখাবো। এর জন্য আমরা পিথাগোরাসের সূত্রটাকে আমাদের জানতে হবে। আবারও বলি, এর জন্য আমাদের পিথাগোরাসের সূত্রটাকে জানতে হবে। যদি পিথাগোরাসের সূত্রটা আমরা জানতে পারি তাহলে আমরা সহজে নির্ণয় করতে পারবো। তো দেখো কট মানে হচ্ছে আমার এই লম্ব, এই লম্ব সরি ভূমি, কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব, আমরা এটাকে দেখেছি এই ভূমি আর লম্ব এখানে এই লম্ব বরাবর দিলাম। দেখো এখানে সতেরো অতিভুজ, এটা নির্ণয় করেছি কিসের সাহায্যে বলতো? পিথাগোরাসের সাহায্যে। তাহলে পিথাগোরাসের সূত্রটা আমরা লিখতেছি, পিথাগোরাসের সূত্র আমরা জানি যে এই অতিভুজ স্কোয়ার is equal to এই লম্ব স্কোয়ার প্লাস এই ভূমি স্কোয়ার।
তো এখানে অতিভুজ নির্ণয় করার জন্য এই অতিভুজ ওই পাশে চলে যাবে, এই রুট ওভার স্কোয়ার ছিল রুট ওভার চলে যাব, লম্ব, এই লম্ব হচ্ছে তোমার পনেরো, অর্থাৎ এই পনেরো এই স্কোয়ার প্লাস এখানে হবে এইট স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। তো তারপর এখানে পনেরো স্কোয়ার মান বসাবো এবং চৌষট্টি আঠারো চৌষট্টি পনেরো দুশো পনেরো মান বসানোর পরে আমরা ক্যালকুলেশন করলে যে মানটা হবে এটাই আমার, অর্থাৎ পিথাগোরাসের সাহায্যে আমরা এই অতিভুজটা এটা নির্ণয় করব। তাহলে অতিভুজের মান কত হবে? S C. আশা করি বুঝতে পারছো। তার উপরও হালকা একটু যদি বেসিক আলোচনা করতে যাই তাহলে আমরা দেখব, ধরো এই কোণের বিপরীত বাহু, এই লম্ব হচ্ছে এই যে কোণ এ তার বিপরীত বাহু হচ্ছে লম্ব, কারণ এখানে আছে এ, এই জন্য অ্যাঙ্গেলটা ধরবো। তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে পনেরো, যেটাকে আমরা বলি লম্ব। আশা করি বুঝতে পারছো। এবার আমরা তার সন্নিহিত বাহু বা ভূমিটা যেটাকে আমরা এখন কাউন্ট করব। তাহলে সন্নিহিত বাহু মানে হচ্ছে যেটা এই যে এই কোণের সাথে এই অতিভুজের সাথে লাগানো থাকে, এই কোণের সাথে যেটা লাগানো থাকে এটা হলো সন্নিহিত বাহু। তাহলে এটা হচ্ছে বিপরীত বাহু। তো বিপরীত বাহু মানে হচ্ছে লম্ব, আবারও বলি বিপরীত বাহু মানে হচ্ছে লম্ব, আর সন্নিহিত বাহু তার মানে হচ্ছে ভূমি। তাহলে দেখো এই বিপরীত বাহু আর সন্নিহিত বাহু, তাহলে এই দুইটা সম্পর্ক কেন? এই দুইটাই সম্পর্ক হচ্ছে কট, অর্থাৎ লম্ব বাই ভূমি। তো এখান থেকে আমরা মানটা নির্ণয় করবো, কার মান বলতো? কটের মান নির্ণয় করব। তাহলে কট এর মান নির্ণয় করার জন্য আমরা এর আগে অতিভুজটা দেখিয়েছিলাম, অতিভুজ স্কোয়ার মানে দেখিয়েছিলাম তোমাদেরকে, এই ভিডিওটা আগে গেলে দেখবা, এটা হচ্ছে তোমার এই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার রুট ওভার অতিভুজ স্কোয়ার এটা। তো দুইটা মিলে হচ্ছে আমার যোগ করলে হয় টু এইট নাইন। আমি যদি লাইনটা একটু তোমাদেরকে শর্ট করি, পনেরো স্কোয়ার হচ্ছে দুইশত পঁচিশ আর একটা হচ্ছে তোমার চৌষট্টি। এটাকে যদি আমি রুট করি, এটা হচ্ছে তোমার নয়, এটা হচ্ছে আট, এটা হচ্ছে দুই, অর্থাৎ দুইশো উনানব্বই। এটাকে বর্গমূল করলে হয় সতেরো। আমি ডাইরেক্ট শর্টকাট করে দেখিয়েছি, এখানে ভেঙে ভেঙে দেখালাম, আশা করি তোমরা এটা বুঝবে, বা ক্যালকুলেটর দিয়ে মান দিলেও তোমরা সরাসরি পেতে পারো। তাহলে আমরা অতিভুজটা কিভাবে নির্ণয় করলাম এই অংশটা দেখিয়েছি, অর্থাৎ আমার লম্ব ভূমি অতিভুজ সবগুলো নির্ণয় করা হয়েছে। এবার আমাকে নির্ণয় করতে হবে যাহা প্রশ্নে চাওয়া মানে চাইছে তাই এটা নির্ণয় করবো। তো দেখো হচ্ছে সাইন, তোমরা জানি সাইন থিটার একটা সূত্র ছিল সাইন মানে সাগরের লবণতি, তা তোমরা এটা জানো। অর্থাৎ আবার বলি সাইন মানে সাগরের লবণতি। তাহলে আবার বলি সাইন মানে মনে রাখার জন্য এটা হচ্ছে সাইন মানে সাগরে লবণ আছে, সাগরে লবণতি মানে অনেক বেশি লবণ সাগর থাকে, আমরা জানি এটা সত্যি ঘটনা, এই অনুযায়ী সূত্রটা বানানো হয়েছে। সাগর মানে হচ্ছে সাইন, লবণ মানে হচ্ছে কত এই লম্ব, অতি মানে হচ্ছে অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে তোমার বিসি আর অতিভুজ হচ্ছে কত এসি। আবারও বলি, তাহলে লম্ব হবে তোমার কত বিসি আর অতিভুজ হবে তোমার এসি। আশা করি তোমরা এই অংশটা তোমরা বুঝতে পারছো, অর্থাৎ সাইন থিটা মানে কি। আর বাকি অংশগুলো আমি আলোচনা করব না, আমি মানগুলো জাস্ট দেখিয়ে দিব, কারণ আমাদের অনেকগুলো অঙ্ক সলভ করতে হবে।
দেখো সাইন থিটা মানে হচ্ছে এই ধরো লম্ব বাই এসি মানে অতিভুজ। এবার মান বসাবো, লম্বর মান তো দেওয়া আছে এখানে পনেরো, অতিভুজের মান দেওয়া আছে সতেরো, সাইন থিটা শেষ। এবার সেক থিটা, তাহলে সেক থিটা সূত্রটা আমরা আবার জানি। সেক থিটা হচ্ছে তোমার ভূমি বাই অতিভুজ ছিল কস থিটা, এটা অতিভুজ বাই ভূমি, অর্থাৎ এই এসি বাই তোমার এবি। তো আমরা এটাকে নির্ণয় করে ফেলবো এসি বাই এবি। লেখার পর আমরা এখানে এসি এর মান আমরা সতেরো দিব আর এবি এর মান হচ্ছে এইট বসাবো। বসানোর পর যে মানটা হবে এটাই আমার নির্ণয় মান। তো লাস্টে সুতরাং নির্ণয় মান আমরা লিখে ফেলবো। নির্ণয় মান হচ্ছে এই একটা হচ্ছে কত ফাইভ ফিফটিন বাই সেভেন্টিন এবং সেভেন্টিন বাই এইট। তো শিক্ষার্থীরা এটা ছিল আমাদের তিন নাম্বার অঙ্ক। এবার আমরা চার নাম্বার কোশ্চেনটি যদি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, এখন চার নাম্বার কোশ্চেনটা সলভ করবো। না পারলে বা না বুঝলে ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, আর বুঝলে thanks জানাবে। আসো চার নাম্বার কোশ্চেনটি। শিক্ষার্থীরা আমরা চার নাম্বার কোশ্চেনটি তোমাদের স্ক্রিনে নিম্নরূপ। তো চার নাম্বার কোশ্চেনটি খুবই সহজ কিছু কোশ্চেন আমাদের দিয়ে দেওয়া হয়েছে। বলছে এই উল্লেখ করে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এই সিটা সমকোণ, তাহলে এমনভাবে একটা চিত্রাঙ্কন করতে হবে যেখানে এই সমকোণ সি থাকবে, মানে নাইনটি ডিগ্রি, আর এবি এর মান দিয়ে দেওয়া আছে আর বিসি এর মান দিয়ে দেওয়া আছে, একটা অ্যাঙ্গেলের মান দিয়ে দেওয়া আছে, এটা থিটা হবে, আগে আমাদের এবিসি ছিল, তাহলে sine theta cos theta tan theta তিনটার মান নির্ণয় করতে বলা হয়েছে। খুব ইন্টারেস্টিং এবং সিম্পল একটি অঙ্ক, আশা করি কঠিন হবে না, সহজে বুঝতে পারবে। এখন দেখো এই শুরুতেই প্রথমে আমার যে তথ্যগুলো দেওয়া আছে, এই থিটা কোণের এই সন্নিহিত বাহু একটা হচ্ছে তোমার বিসি দেওয়া আছে বারো সেন্টিমিটার এবং অতিভুজ দেওয়া আছে এসি তেরো সেন্টিমিটার। আশা করি সরি বিসি বারো সেন্টিমিটার এবং এবি দেওয়া আছে তেরো সেন্টিমিটার। তো এর জন্য আমার প্রথম কাজ থাকবে চিত্রাঙ্কন করা। দেখো পাশে চিত্রটা দিয়ে দেওয়া আছে। দেখো এখানে এবিসি সমকোণী ত্রিভুজ, তাহলে এই এবিসি এ দেখো এবিসি সমকোণী ত্রিভুজ এবং সি সমকোণ উল্লেখ করে বলে দেওয়া আছে, তাহলে দেখো এই এটা সমকোণ, এটা আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এবং এই সমকোণের যে বাহুর পরিমাণ দিয়ে দেওয়া আছে, দেখো এবি এর মান দিয়ে দেওয়া আছে, তাহলে আমরা এখান থেকে এই সি যেহেতু সমকোণ এটাকে ধরলাম এখানে সি আর এই পাশে যে কোনো দুইটাকে এবি দিলেই হবে। তো এখানে এবি এর মান দেওয়া আছে তোমার তেরো, তো এবি এর মান দেখো এবি এর মান দেওয়া আছে, এবি মানে হচ্ছে এই অংশটা যেটাকে আমরা অতিভুজ হিসেবে কাউন্ট করবো, এটার মান দিয়ে দেওয়া আছে তেরো। এবং এই যেটা ভূমি বা সন্নিহিত বাহু, আবার বলি বিসি অথবা নাম কি সন্নিহিত বাহু, এটাকে যেটা বলা হয়। আর লম্বটাকে এই কোণের বিপরীত বাহু, মানে এটা এই জন্য এটাকে বিপরীত বাহু বলা হয়। আশা করি বুঝতে পারছো। এটা দেখো একটু পরে আমরা ক্লিয়ারলি লিখবো, তখন দেখো। তো এই এবং বলে দেওয়া আছে বিসি এর মান দিয়ে দেওয়া আছে বারো, এই বিসি এর মান এখানে বারো, অর্থাৎ যে দুইটা মান দিয়ে দেওয়া আছে বিসি এর মান বারো, আমি এখানে বারো লিখলাম, এই তেরো, এই বি এর মান এই তেরো লিখে ফেললাম। তাহলে এখন থেকে পিথাগোরাসের সূত্রের সাহায্যে আমি এই দেখো এসি এর মানটা দেওয়া নেই, এসি এর মানটা আমরা নির্ণয় করব। এসি এর মানটা নির্ণয় করার জন্য আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো পিথাগোরাসের সূত্র আমরা কি জানি বলতো? এখানে পিথাগোরাসের সূত্র আমি সরাসরি লিখতে লিখতেছি, এখানে অতিভুজ স্কোয়ার is equal to, এটা হচ্ছে তোমার লম্ব, তোমরা এটা জানো, লিখতে পারো এই লম্ব স্কোয়ার এই প্লাস এই ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে তোমার যা প্রয়োজন এটা রাখবা, এই এসি রাখবা, থাকলে কত হবে এই এবি স্কোয়ার মাইনাস এখানে এই বিসি স্কোয়ার থাকতেছে এসি স্কোয়ার। এভাবে তোমরা এবার আমরা ওই পিথাগোরাসের সূত্রের সাহায্যে নির্ণয় করে ফেলবো। তাহলে সরাসরি নির্ণয় করার পর যে সূত্রটা হয়, আমি সূত্রটা দিয়ে আমি ম্যাথমেটিক্সটা সলভ করব। তো আমরা এখানে তো এখানে আসে দেখি, তাহলে এখানে বিষয়টা লিখতেছি, এটা হচ্ছে বিপরীত বাহু বা এসির যে সূত্রটা আছে, সূত্রটা আমরা ডাইরেক্ট মান দিয়ে লিখে ফেলেছি। এখন তোমাদের কাছ থেকে যদি তোমরা ডাইরেক্ট বুঝতে পারো ভালো, না বুঝতে পারলে আবারও জিজ্ঞেস করবে, তা তো আমি তোমাদের পিথাগোরাসের সূত্রে তাও আরেকবার দেখাচ্ছি ক্লিয়ারলি। তাহলে পিথাগোরাসের সাহায্যে সূত্রটা তোমাদের বোঝার জন্য লিখতেছি, অর্থাৎ এই লম্ব স্কোয়ার, এই লম্ব স্কোয়ার প্লাস এই ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। তাহলে এখান থেকে আমার নির্ণয় করতে হবে কার মান, এসি আমরা নির্ণয় করবো, তাহলে এসি রয়ে যাবে, ওই পাশে থাকবে তোমার এই বিসি চলে যাবে, তাহলে এই এবি স্কোয়ার প্লাস এই বিসি স্কোয়ার। তো এখান থেকে এই রুট ওভার আছে, এসি কে ওই পাশে রুট ওভার যদি দিয়ে দিলে তাহলে কত হচ্ছে তোমার এই এবি স্কোয়ার প্লাস এই বিসি স্কোয়ার। কেন রুট ওভার দিলাম বলতো, এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটি পাশে চলে যাবে, নির্ণয় করতে হবে এসি এর মান। তাহলে এ বি এর মান দেওয়া ছিল আমার কত তেরো, এই তেরো স্কোয়ার আর প্লাস বিসি, সরি এই পাশে আমার বিসিটা এখানে ছিল, ওই পাশে চলে গেলে বিসিটা এখানে মাইনাস হয়, এটাও এখানে মাইনাস হয়, তাহলে এটাও মাইনাস, সরি তাহলে এটা হবে তোমার এই বারো স্কোয়ার। দেখো এই যে অংশটা এসি এর মানটা এখান থেকে আমরা নিয়েছি, অর্থাৎ এসি মানে কত এখানে এই তেরো স্কোয়ার, তেরো স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার। তো আশা করি তোমরা এটা বুঝছো, যদি মনে হয় প্রবলেম সেক্ষেত্রে কমেন্টস করবে। তো এভাবেই মানটি এভাবে নিতে হয়, তারপর ক্যালকুলেশন করে আমরা এসি এর মান সহজে নির্ণয় করতে পারবো ফাইভ। তো তোমরা একবার তাও দেখো, আমি ক্যালকুলেশনটা দেখাচ্ছি।
তো শিক্ষার্থীরা আমরা এখান থেকে এই তারপর এখানে এই তেরো স্কোয়ার মানে একশো নয় আর এখানে বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ লিখতেই পারি। তো লেখার পরে তারপর আমরা এখানে ক্যালকুলেশনটা করব। এই যে এখানে ক্যালকুলেশনটা করলে রুট ওভার পঁচিশ, পঁচিশ মানে হচ্ছে ফাইভ, তাই আমরা এখানে পাঁচ সেন্টিমিটার এখানে দিয়ে লিখে ফেললাম। আশা করি এটা সিম্পল একটা বুঝতে পারছো। তাহলে আমার কি কি হয়ে গেল, আমাদের এই লম্ব, ভূমি এবং অতিভুজ তিনটা হয়ে গেছে। তো এই অনুযায়ী আমরা তিনটা মান নির্ণয় করবো সাইন থিটা। তাহলে আমরা জানি সাইন থিটা মানে হচ্ছে আমাদের এই লম্ব বাই অতিভুজ। তাহলে লম্বর মান হচ্ছে এসি, এখান থেকে লম্ব হচ্ছে এসি আর অতিভুজ হচ্ছে এই এবি। তাহলে এই এসি এর মান ছিল ফাইভ, এই ফাইভ এখানে লিখলাম এবং তেরো এবি এর মান আমরা এখানে লিখলাম। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা নির্ণয় করবো সাইনের পরে আছে কি কস। তাহলে দেখো আমরা এখানে এই কস লিখেছি, cos theta is equal to cos মানে ভূমি বাই অতিভুজ, তাহলে এটা ভূমি আর অতিভুজ হচ্ছে এটা, তাহলে হতে হবে বারো বাই তেরো। তো আমরা এখানে লিখে ফেলবো এই বিসি বাই এসি। তো এই এখানে বিসি এর মান হচ্ছে বারো, এসি এর মান হচ্ছে তেরো, এবং এটা পরে লিখবো টেন থিটা। টেন থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তো লম্ব লম্ব হচ্ছে এখানে এসি আর ভূমি হচ্ছে তোমার বিসি। ক্যালকুলেশন যদি করি এই মানটা হয়ে যাচ্ছে লম্ব বাই ভূমি ফাইভ বাই টুয়েলভ। তো শিক্ষার্থীরা এই তিনটি মান আমরা খুব সহজে আশা করি নির্ণয় করতে পারলাম। আমার নির্ণয় মান একটা হচ্ছে তোমার এই ফাইভ বাই তেরো সাইন থিটা, কস থিটার মানটা, আর লাস্ট যেটা আছে টেন থিটা মান হচ্ছে ফাইভ বাই টুয়েলভ। তো আমরা আশা করি এই চার নাম্বার কোশ্চেন তোমরা বুঝতে পেরেছো। আর প্রবলেম হলে তো অবশ্যই কমেন্টস করবে, ভালো লাগলে thanks জানাবে। এবার আমরা তারপরে কোশ্চেনটি সলভ করতেছি। শিক্ষার্থীরা এবার আমরা পাঁচ নাম্বার কোশ্চেনটি সলভ করব, খুবই ইজি, আশা করি তোমরা এটা বুঝবে। এখানে বলে দেওয়া আছে এই এবিসি সমকোণী ত্রিভুজের, ভালো করে দেখো, এবিসি সমকোণী ত্রিভুজের এই বি কোণটি সমকোণ, এই বি কোণটি সমকোণ এবং টেন এ আমার নব্বই ডিগ্রি বি দিতে হবে, টেন এ সমান সমান রুট থ্রি, তাহলে এই মানটা প্রমাণ করতে হবে, অর্থাৎ সাইন এ এবং কোস এ এর মান নির্ণয় করতে হবে। আমরা এর সত্যতা যাচাই করব, খুবই সহজ একটি নিয়ম। আমরা চেষ্টা করব, যেহেতু মানটা একটা দিয়ে দেওয়া আছে টেন এ, তাহলে আমরা টেন এর মানটা লিখে ফেলবো। তো দেওয়া আছে ধরো যে কথাটা বলে দেওয়া আছে বিসি সমকোণ ত্রিভুজের বি সমকোণ, সমকোণ লিখলাম এবং টেন এর মানটা আমরা লিখে ফেলবো। টেন এর মানটা বলছে, তাহলে আমরা টেন এর মানটা লিখে ফেলবো। তো এই আমরা আগেই চিত্রটা অঙ্কন করেছি, কারণ হচ্ছে আমার যেহেতু বি সমকোণ, এই বি সমকোণ লিখে ফেললাম এবং এই যেহেতু অ্যাঙ্গেল এ এন্টার রাখলাম, আর সিটির পাশে দেবো, যেহেতু বলে দিছে অ্যাঙ্গেলটা হচ্ছে এ, মানে টেন এ, মানে এই টেনের সাথে যেটা থাকবে এটা হচ্ছে এ। আশা করি বুঝতে পারছো। তাহলে এবার আমরা এখানে যে তথ্যগুলো বাকি তথ্যগুলো যেটা লিখে ফেলবো, এই সমকোণ এবং এই টেন এ সমান সমান রুট থ্রি। তো টেন এ এর মানে হচ্ছে তোমার দেখো লম্ব বাই ভূমি, আর যেহেতু এটা ভালো করে দেখো এ কোণ অর্থাৎ তার বিপরীত বাহু মানে লম্ব, এটা হচ্ছে বিপরীত বাহু। ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। আবারও বলি, ট্যান থিটা মানে হচ্ছে টেরা লম্বাভূত, মনে রাখার জন্য এটা হচ্ছে টেরা লম্বাভূত, টেরা লম্বাভূত। এর মানে হচ্ছে এই tan theta is equal to এখানে হচ্ছে তোমার এই লম্ব, এখানে হচ্ছে বাই ভূমি। তো লম্ব হচ্ছে এখানে কত দেখো, এই যে বিসি যেটাকে বিপরীত বাহু, এবং এবি মানে হচ্ছে সন্নিহিত বাহু, মানে এটা হচ্ছে ট্যান থিটা। তাহলে ট্যান থিটা তাই মানটা লিখলাম। তো ট্যান থিটার মানটা মানে হচ্ছে অর্থাৎ মানটা হচ্ছে রুট থ্রি, তাহলে প্রত্যেক সংখ্যার নিচে ওয়ান আছে দেখো, তাহলে এই টেনের নিচে কত থাকবে ওয়ান, তাই আমরা মানটা এখানে লিখে ফেলবো যে মানটা আছে লিখে, অর্থাৎ বিসি এই বিসি বাই এবি সমান সমান রুট থ্রি বাই ওয়ান, কারণ ওয়ানটা আসলে কোন জায়গা থেকে প্রত্যেক সংখ্যার নিচে ওয়ান আছে, তাই আমরা আবার মানটা লিখে ফেলবো। অর্থাৎ এই যে মানটা, তাহলে বিসি এর মান হচ্ছে রুট থ্রি এবং এবি এর মান হচ্ছে আমার এখানে এই ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান লিখে ফেললাম। আশা করি বুঝতে পারছো। তো এবার আমাদের কাজ থাকবে এই যে মান দুইটাকে আইডেন্টিফাই করা। তারপর আমার নির্ণয় করতে হবে এই অংশটা অতিভুজ, এটা তোমরা জানো পিথাগোরাসের সাহায্যে নির্ণয় করব, সরাসরি লিখে ফেললাম। তাও যদি তোমাদের মনে হয় একটু কিভাবে আসলে লিখে ফেলি, এই অতিভুজ স্কোয়ার is equal to এই লম্ব স্কোয়ার, এই লম্ব স্কোয়ার প্লাস এই ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে এসিটা নির্ণয় করতে হলে এটাকে রুট ওভার দিতে হয়, অর্থাৎ এই রুট ওভার দিকে থাকতেছে এই বিটা আগে নিয়ে আসে, এই এবি স্কোয়ার মানে এটা প্লাস এ বিসি স্কোয়ার। দেখো এই অংশটাই। শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝেছো, এটা কিভাবে আমাদের এই এসি থেকে A C is equal to A B square plus B C square. পরবর্তী অঙ্কতে হয়তো আমরা এইভাবে এত ভেঙে ভেঙে দেখাবো না, শর্টলি দেখাবো, তাই এটাতে দেখেছি। তারপর এখানে জাস্ট মান বসাবো। এই দেখো এ বি এর মান ছিল ওয়ান, ওয়ান স্কোয়ার বসালাম, তারপর বিসি এর মান ছিল রুট থ্রি, এই রুট থ্রি বসালাম। ক্যালকুলেশন করার পর দেখো এই মানটা হয়ে যাচ্ছে এই ওয়ান প্লাস থ্রি, তাহলে হচ্ছে ফোর, ফোর মানে হচ্ছে টু, মানে রুট টু, তাহলে রুট টু আমরা এখানে বসিয়ে ফেলবো। আশা করি তোমরা বুঝছো, তাই আমরা এখানে এই রুট টু এখানে বসিয়ে ফেললাম। আশা করি এই অংশটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারপর প্রবলেম হলে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। তারপর এবার আমাদের মূল কাজ থাকবে যে কাজটাকে আমরা সাইন এ, তাহলে আমরা সূত্র অনুযায়ী দেখো এই সাইন থিটা আমরা কি জানি বলতো, সাগর লবণতি, অর্থাৎ এই লম্ব বাই অতিভুজ হবে। আমরা এখান থেকে এই চিত্রের মাধ্যমে আমরা মানটাকে নিয়ে ফেলি, অর্থাৎ এই লম্ব বাই দেখো সাগর লবণতি, অর্থাৎ এই লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে রুট থ্রি, অতিভুজ হচ্ছে টু। তারপর কস মানে কি ভূমি বাই অতিভুজ, আবারও বলি কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, এটা হচ্ছে ভূমি অতিভুজ হচ্ছে এখানে টু। তাহলে এখানে মান বসাই, এই কস থিটা মানে হচ্ছে তোমার ভূমি বাই অতিভুজ, এখানে এই এবি বাই এসি অতিভুজ বসালাম রুট টু। এবার আমার কাজ থাকবে সাইন এবং কসের মান নির্ণয় করে ফেলেছি। এবার প্রদত্ত যে অঙ্কতে আমরা যেটা বলা হয়েছিল যে রুট থ্রি সাইন এ কস এ এর মান কত? তো আমরা রুট এ সাইন থ্রি কস এর মান আমরা নির্ণয় করেছি, এই রুট থ্রি এই রুট থ্রি রয়ে গেল। সাইন এ এর মান দেখো, সাইন এ মান হচ্ছে কত? রুট থ্রি বাই টু, অর্থাৎ এইটাই এটা, আবার এইটাই এখানে বসালাম এই রুট থ্রি বাই টু। আশা করি এই সাইন এর মানটা বুঝতে পারছো। তারপর এখানে কস এ, কস এর মান হচ্ছে এই দেখো, এই কস এ মানে এই অংশটাই, তাহলে কস এ মানে হাফ, হাফ মানে এখানে বসালাম। বসানোর পর কাটাকাটি যে বিষয়টা যতটুকু সম্ভব কাটাকাটি গেলে কাটাকাটি করবো, আর কাটাকাটি না গেলে কাটাকাটি না। তো এখানে কিন্তু আমরা কাটাকাটি হলো না। দেখো এই দুইটা রুট থ্রি মিলে, ভালো করে দেখো, এই দুইটা রুট থ্রি মিলে হয় এই রুট থ্রি স্কোয়ার, তাহলে আলটিমেট হচ্ছে থ্রি, আর দুই দুগুণ তো চার, তোমরা এটা বুঝোই। তাহলে আমরা এটাকে আর ওইভাবে লিখি না, সরাসরি লিখে ফেলি আমাদের এই three by four, three by four. সুতরাং আমাদের যেটা রাইট সাইড ছিল রাইট সাইডের সাথে মিলে গেল। অথবা tan A equal to root three এর জন্য এই root three sine A cos equal to কত? Three by two, sorry three by four, এটা একটা সত্য প্রমাণিত হলো। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, বাকি অংশগুলো পেতে বা একই রকম ওইগুলো কিন্তু অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে রাখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।